পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী। পাগল আমি রূপ দেখে, মনে হয় অঙ্গ থেকে করুক চুরি করি। আহা মরি মরি চলিতে কাঁথিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী, পরনে নীলাম্বরী, পরনে নীলাম্বরী।
ছোট বউ, ছোট বউ, ছোট বউ, বাড়ি শুধু লোক, শুধু ছোট বউ। বলে ছোট বউ কি মা দশে বুঝে হবে? এদিকে লোকটা যে না খেয়ে সারাদিন মাঠে কাজ করছে, সেদিকে কারো হুঁশ আছে? কাজের বেলা কেউ নেই, শুধু ছোট বউ, ছোট বউ আর ছোট বউ।
এখনো মাঠে জল খাবার নিয়ে যাচ্ছে, বেলাতে দেখতে দেখতে অনেক হলো।
কি করবো বলো? আরে ওই যে ভাসুর ঠাকুর শহর থেকে গাঁয়ে এসেছে, বলি কাজকে আমার চারদিখানি। ও হো, এক হাতে সামলানো কি চারদিখানি কথা বাবা?
কেন, তোর বড় যা তো আছে।
শহরের বিবি বেলা চোপড় পর্যন্ত শুয়ে কাটায়, আমার হয়েছে যত জ্বালা।
কেন, তোর ভাসুর অরূপ সে বউকে কিছু বলে না?
হ্যাঁ, বলতে গেলে ঝাঁ ঝাঁ করে ওঠে।
থাক থাক, তোকে আর কিছু বলতে হবে না। তুই আগে সোনাঝুরির মাঠে জল খাবারটা নিয়ে যা, আর তোরা দুই স্বামী স্ত্রী মিলে ওই জল খাবারটা খেয়ে লেগা, আর আমি বাড়ি গিয়ে কলা গাছের চেউকটা বসিয়ে দিয়ে আসি।
কলা গাছে কেউটা কোথায় বসাবে বাবা?
কেন, আমার বাড়ির পেছনে দেখতে দেখতে কলা গাছটা বড় হবে, তারপর ফলবে, প্রথমে ধরবে মোচা, তারপর মস্ত বড় এক আমি কলা।
বাবারে বাবা, বাবাকে নিয়ে আর পারিয়া যায় না। ও এই রে, হ্যাঁ বাবার সঙ্গে কথা বলতে বলতে তো অনেক বেলা হয়ে গেল। ও মানুষ এবার রেগে লাল হয়ে গেছে। যা, ও আমার হয়েছে যত জ্বালা।
ভালো, খুব ভালো, অগ্র পশ্চাৎ সবই ভালো। কি গো, তুমি আমাকে চেনো না? আমার নাম শ্রীমান বঙ্কিম চৌধুরী। হ্যাঁ, আমি হলাম গিয়ে এই মূলগ্রামের সব থেকে বড় লোক। এক গায়ের লোকে আবার আমাকে ভালোবেসে বলে বাঁকা।
মরণ।
ভালো, তোমার মুখের হাসিটাও না বড় ভালো। হ্যাঁ তা বলো, তুমি কোন বাড়িতে কাজ করো?
পথটা ছাড়ো, আমাকে যেতে দাও।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তোমাকে না আমার বেশ ভালো লেগেছে। আরে তুমি আমার মনের কথাগুলো শুনে যাও। আরে দাঁড়াও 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 দাঁড়াও, শোনো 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 শোনো। আরে তুমি লোকের বাড়িতে কাজ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসো। হ্যাঁ আমি তোমাকে শহরে নিয়ে যাব, অনেক অনেক কিছু দেবো, টাকা সোনা গাড়ি বাড়ি, মানে কথা তোমাকে আমি আনা বুকের রানী করে রাখবো।
জানোয়ারের কাছে একদমই
হ্যাঁ কি বললি শালে? সামান্য একটা কাজের মেয়ে হয়ে এই বাঁকা চৌধুরীর মুখের উপরে এত বড় কথা। তুই জানিস, তুই জানিস যেমন করে শালা এই গ্রামে, হ্যাঁ এই গ্রামের বহু মেয়ে বউয়ের ইজ্জত আমি খেয়ে নিয়েছি না, ঠিক সেই রকম করে শালি তোর এই যৌবনের ভাত তরকারি শালা আমি একবারে চেটে পুটে খেয়ে
জানোয়ার কোথাকার, জানোয়ার, লম্পট, চরিত্রহীন কোথাকার।
চলে গেল, চলে গেল
ফের কোনোদিন আমার পিছনে লাগার চেষ্টা করলে তোকে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো রে জানোয়ার। তুই যেমন গুণবান, আমিও তেমনি বাঘা তে তো।
শালি। আমি আজ হোক কিংবা কাল হোক আমার কাঁকনার তাওয়ায় ভেজে না, হ্যাঁ তোকে বেশ রসিয়ে রসিয়ে খাবো। হারাম জাদি কেমন মাটি হাঁসের মতো পিছন দলিয়ে যাচ্ছে না ভালো, সামনে পিছনে গায়ে গতরে খুব ভালো।
অমন করে কি দেখছো বাঁকাদা?
শিকার দেখছি রে ভোলা।
হ্যাঁ,
এই শালা, আমাদের মূল গ্রামের মাটিতে যেরকম সুন্দর একখান চন্দ্রমুখী ফুল ফুটেছে, তা সে কথা আমি আগে জানতে পারিনি কেন?
কি করে জানবে গুরু? তুমি যখন শহরে থাকো মাঝে মধ্যে গায়ে আসো, তাই চেনা মেয়েকে তুমি চিনতে পারছো না।
এ চেনা মেয়ে মানে?
হ্যাঁ গুরু, ওইটা ওই পূবপাড়া রতন মল্লিকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রতন মল্লিকের ছোট বোন চাপা।
হ্যাঁ, চাপা। এই ওই চাপা শালি না যেন ছাই চাপা আগুন। এ জানিস বলা, আমার সঙ্গে না শালি জমবে ভালো।
সে আশায় তুমি এখন ছাই দাও গুরু।
কারণ চাপাগুড়ি মল্লিক বাড়ির ছোট বউ
হ্যাঁ, আচ্ছা,
তা তোমার সঙ্গে পাল্লা দিতে বসে আছে।
হ্যাঁ, কোন শালা, কোন শালা এই বঙ্কিম চৌধুরীর সঙ্গে পাত্তা নিতে আসবে?
রতন মল্লিকের বড় দাদা অরূপ মল্লিক
অরুণ মল্লিক?
অনেক লেখাপড়া জানে, শহরে চাকরি, ভালো চাকরি করে।
আরে কিন্তু সে তো থাকে শহরে।
না না, এক মাস হলো সে শহর থেকে গ্রামে ফিরেছে। শুনেছি লোকটা নাকি টাকার পাহাড় করেছে।
এই থাম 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 থাম, ওসব হল ধরনের অরুণ মল্লিককে না শালা জমিদার বাড়ির ছেলে বঙ্কিম চৌধুরী পাত্তা দেয় না। তাই শোন, আমি আগে যেরকম ছিলাম এখনো শালা ঠিক সেই রকমই আছে। আগে যেরকম শিকার ধরতাম এখনো শালা ঠিক সেই রকমই শিকার ধরবো।
কিন্তু
এই শালা, কোনো কিন্তু নয়, যেন তেন প্রকারে নয়, চাপা সুন্দরীকে আমার চাই। তাই আমি ফাঁদ পাততে চললাম। এবার আমার কামনার শিকার হবে ওই মল্লিক বাড়ির ছোট বউ।
সে আশায় ছাই না গুরু, আমার কথা।